আর ডেলিভারি নিয়ে চিন্তা নেই। আপনার যদি বাড়ি উত্তর 24 পরগনা সুদূর বনগাঁ হোক বা অশোকনগর, হাবড়া, হিঙ্গলগঞ্জ বা এইসব সাইডে হয়, বা এইদিকে ক্যানিং বলুন বা সুন্দরবন বলুন, যে কোনো জায়গায় আমাদের, বা এদিকে পশ্চিম মেদিনীপুর আপ টু আপনার ওদিকে চন্দ্রকোনা রোড বা এদিকে দীঘা, হলদিয়া, প্রতিটা জায়গায় আমাদের ডেলিভারি হয়ে যাবে। একদম ন্যূনতম ডেলিভারি চার্জে আমরা সেই জিনিসটা ডেলিভারি করে দেবো। তো দাদা, এই গাড়িটা আপনার ভিডিওর মাধ্যমে আমি আপনার ভিউয়ারদেরকে বলে দিলাম মাত্র 1 লক্ষ।
বাজারে থেকে কি দাম কি কম পাবে?
অবশ্যই, আমি নিজে।
আঙ্কেল, বাজার থেকে আপনি দাম কম পেয়েছেন?
পেয়েছি তো।
হ্যাঁ, একটু একটু জোরে বলবেন। পেয়েছেন?
বর্তমানে আমি পেয়েছি।
বর্তমান পেয়েছেন, মানে বাজারে যেই দাম চলছে তা থেকে আপনি কত টাকা কম পেয়েছেন আপনি মোটামুটি?
হ্যাঁ, 4-5।
4-5 হাজার টাকা কম পেয়েছেন। তো আপনার আশা করি আপনার টার্গেট ফুলফিল হয়েছে।
হ্যাঁ।
তো চলো, তুমি যেটা বলছো।
ওভারঅল লুক। আর আমাদের কাছে কেন আসবেন? যে যার তো অনেক ডিলার মার্কেটে অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে কেন আসবেন? আপনি অত দূর থেকে হায়াত অটোতে কেন আসবেন? আমি আপনাকে আজকে যে রেটটা বলবো এই গাড়ি, সেই রেটটা কিন্তু আপনি ভেরিফাই করুন, আপনার ওখানে যদি কোনো যে যার ডিলার থাকে তাদের কাছে ভেরিফাই করুন, তারপরে আমাদের কাছে আসুন। আমরা এই মুহূর্তে দাদা, যে যা গাড়ি এই মুহূর্তে আপনার ধারণায় কি দামে চলছে?
বলো।
ধরুন এটা যে যা সুপার লোহার মডেল আছে, কি দামে চলছে মোটামুটি লিথিয়াম ব্যাটারি দিয়ে মোটামুটি কি দামে চলছে আপনার প্ল্যানিং আছে? যে
একটু ব্যাক হায়াত অটো ইভিতে, কিন্তু কেন? হ্যাঁ, কিন্তু কেন? আজকের এই ভিডিওতে পুরোটাই জানবার চেষ্টা করব। এবং যারা যারা বিশেষ করে এখন ই রিক্সা কিনবে ভাবছো, তো সেই জায়গায় দাঁড়িয়ে বিশেষ করে হাওড়ার বুকে, হাওড়া এবং কোথায় বাগনানের বুকে যারা এখন এই সময় আছো, তোমাদের যারা ইনকোয়ারি যেটা হচ্ছে ই রিক্সার মধ্যে, তবে মাল্টি ব্র্যান্ডের মধ্যে, হ্যাঁ মাল্টি ব্র্যান্ডের মধ্যে তোমরা যদি এখন গাড়ি নিতে আসো, তো আজকের দিনের ঠিকানা যেটা হচ্ছে কে, যেটা হচ্ছে হায়াত অটো ইভি। তবে আজকে আমরা কি দেখব? হ্যাঁ দেখবো আজকে আমরা কিন্তু, হ্যাঁ কি দেখবো, দেখবো আজকে দামের কিছু খেলা। তো কি থাকছে দাম পুরোটাই জানবো এখানকার অনারের থেকে। তো অসীমদার কাছে চলে এসেছি। অসীমদা কেমন আছো?
এই ভালো আছে তোমাদের আশীর্বাদে।
চলছে।
আর তোমাদের ভিউয়াররা যে ভালোবাসা আমাদেরকে দিচ্ছে, আমরা সত্যিই অভিভূত যে দাদার ভিডিও দেখে অনেক কাস্টমার আমাদের কাছে এসেছেন, গাড়ি নিয়ে গেছেন।
আচ্ছা আচ্ছা, পরপর আঙ্কেলও আজকে আঙ্কেলও আছে একদম প্রত্যক্ষ।
একদম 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 প্রত্যক্ষ একদম
আঙ্কেল এদিকে আসেন। আঙ্কেল আপনি কি আমার ভিডিও দেখে এসেছেন?
হ্যাঁ,
আচ্ছা, আমরা যে তথ্যগুলো দিই এই তথ্যগুলো সব সঠিক তো?
সঠিক সঠিক।
সঠিক তো? কোথাও জল মিশিয়ে কথাবার্তা তো বলছি না?
না না, তেমন কিছু না, তেমন।
হ্যাঁ, যেটা বলেছি সেটাই তো আপনি এখানে এসে পেয়েছেন।
হ্যাঁ,
হ্যাঁ, না কিছু আমি বাড়িয়ে বলেছি সেটা আপনি পাননি, এরকম কোনো কিছু?
না না, সেটা
দামের যে ব্যাপারটা ছিল সেটাও তো আপনি ঠিকঠাকই পেয়েছেন। আচ্ছা, তো এটাই আমার জানার ছিল।
একদম।
হ্যাঁ, তো
দাদা আসছেন পশ্চিম মেদিনীপুর থেকে। দাদা কোথা থেকে আসছেন?
আচ্ছা, পূর্ব মেদিনীপুর। কোথা থেকে আসেন?
আচ্ছা,
পটাশপুর থানা।
পটাশপুর থানা থেকে। তো যে সকল ভিউয়ার আছেন পটাশপুর থেকে, এখনো ভাবনা চিন্তা করছেন যে গাড়ি নেবো কোথায় নেবো, আমি আগে প্রথমে আপনাদেরকে বলবো আপনারা ওখানে লোকাল যে ডিলার আছে বা লোকাল যে শোরুম আছে সেখানে আগে দামগুলো দেখে নিন, কোয়ালিটি চেক করে নিন, তারপরে আমাদের কাছে আসুন।
হ্যাঁ, হুম
যদি আমাদের কাছে আপনি দাম কম না পান বা কোয়ালিটি ভালো না পান, আমি আপনাকে বলবো যে আপনি পটাশপুর থেকে গাড়ি নিয়ে নেবেন।
আমি বন্ধুদেরকে বললাম এখানে হায়াত অটোতে আমরা মাল্টি ব্র্যান্ড পাবো। তো মাল্টি ব্র্যান্ডের মধ্যে আমরা কতগুলো কোম্পানির গাড়ি পাবো অসীমদা ক্লিয়ার করো।
আমাদের কাছে আপনি প্রথম তো আমাদের ব্রেড অ্যান্ড বাটার যেটা জিন্দালের জেজা আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা
আপনি দেখতে পাচ্ছেন বিগ বস আমাদের ভিডিও এখনো করিনি, কেননা এগুলো হচ্ছে আমরা সাইলেন্ট কিলার হিসাবে রেখে দিয়েছি, যাতে কাস্টমার আসলে এর কোয়ালিটি চেক করে এটাকে নিয়ে যেতে পারে।
আচ্ছা, একদম,
তো ওই জন্য আমরা এখনো ভিডিও করিনি। আমাদের কাছে সোডিকো পেয়ে যাবেন, আপসারা তো দেখতেই পাচ্ছেন আপসারা আছে।
হুম,
আমাদের কাছে ইঞ্জিনিয়া, ফিনিক্স, যেটা আমাদের সব থেকে হট মডেল হচ্ছে সেটা হচ্ছে ফিনিক্স। তো এই ব্র্যান্ডগুলো 6টা থেকে 7টা ব্র্যান্ড অলরেডি আমরা আরেকটা ব্র্যান্ড আনার চেষ্টা করছি, কিন্তু প্রতিটা ব্র্যান্ডের কিন্তু সব থেকে টপ কোয়ালিটির গাড়িগুলোই কিন্তু আমরা আনছি।
আচ্ছা,
আমরা এমন না যে ওই ব্র্যান্ডের সব থেকে লোয়ার মডেল যেগুলো সেগুলো নিয়ে আমরা কাজ করছি, আমরা কিন্তু ওই কোম্পানির সব থেকে টপ মডেল যেগুলো সেগুলো কাস্টমারদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছি।
হুম, আচ্ছা আচ্ছা, আমার বন্ধুরা কি এখানে এলে বাজারে থেকে কি দাম কি কম পাবে?
কেননা কাস্টমাররা যখন অবশ্যই আমি নিজে,
আঙ্কেল, বাজার থেকে আপনি দাম কম পেয়েছেন?
পেয়েছি,
হ্যাঁ, একটু একটু জোরে বলবেন, পেয়েছেন?
বর্তমানে আমি পেয়েছি।
বর্তমান পেয়েছেন, মানে বাজারে যেই দাম চলছে তা থেকে আপনি কত টাকা কম পেয়েছেন আপনি? মোটামুটি
হ্যাঁ, 4-5 দিন।
4-5 হাজার টাকা কম পেয়েছেন। তো আপনার আশা করি আপনার টার্গেট ফুলফিল হয়েছে।
হ্যাঁ।
তো চলো, তুমি যেটা বলছিলে।
হ্যাঁ, তো আমরাও কাস্টমারদেরকে এটাই বলবো যে আমরা যদি দাম কম না দিতে পারি অবশ্যই আপনি কোনো জায়গা থেকে দাম গাড়ি নিতে পারেন।
হ্যাঁ
তো এটুকুনি আমার বলার ছিল।
হ্যাঁ,
আর আমাদের অনেকে কাস্টমাররা ফোন করেন ফাইন্যান্সের জন্য, আপনি যদি হাওড়ার মধ্যে আছেন তো ফাইন্যান্স দিতে পারবো, ফাইন্যান্স আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন।
হুম হুম,
আর লিথিয়াম ব্যাটারি দিয়ে আমাদের কাছে যে গাড়ি আমরা যেই দামে যে কোয়ালিটি দেবো, মার্কেটে কোনো জায়গায় আপনি সেই দাম পাবেন না, এটা আমরা ওপেন চ্যালেঞ্জ করি।
আচ্ছা,
এইবার আমি আজকে যে গাড়িটার সম্বন্ধে দেখাতে যাব সেটা হচ্ছে, অনেক তো ভলভোর ভিডিও দেখলেন, আজকে যেটা মেন ধামাকা হবে সেটা ব্ল্যাক প্যান্থার, কালো চিতা।
হুম,
আপনাকে দেখাই দেখুন, এটা একদম মোস্ট মানে আমাদের ইউনিক কালার বলতে পারেন, ইউনিক ডিজাইন বলতে পারেন। জিন্দাল জেজার ব্ল্যাক প্যান্থার, এটা সুপার ব্ল্যাক প্যান্থার। আমরা নিজেরা নামকরণ করেছি, কেন অনেক রকমের নামকরণ চলছে, তো আজকে আমরা এটা নামকরণ করলাম ব্ল্যাক প্যান্থার। আপনার যদি গাড়ি লাগে এই ব্ল্যাক প্যান্থার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আচ্ছা,
এই গাড়িতে কি আছে আপনি গাড়ি দেখলে বুঝতে পারবেন যে একটা চিতাবাঘের থেকে কোনো অংশে কম নয়। প্রতিটা ব্র্যান্ডিং থেকে শুরু করে এখানে ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে, এখানে ডিসপ্লে কালারিং করা থাকছে। প্লাস জেজার একটা যে ব্র্যান্ড ভ্যালু, আপনি কিন্তু অন্য কোনো জিনিসে কিন্তু এই স্যাটিসফ্যাকশন পাবেন না যেটা জেজার গাড়ি ইউজ করলে আপনারা পাবেন। আপনার কুশন সিট, এখানে যে সিটটা দেখতে পাচ্ছেন কুশন সিট, জেজার গাড়ি যারা ইউজ করে তাদেরকে আর বলতে হবে না, তবু আমি আপনাদেরকে বলে দিই, এই যে চেসিস আছে এটা যে 4 ইঞ্চি চেসিস, আপনি মার্কেটে কোনো গাড়িতে 4 ইঞ্চি চেসিস পাবেন না কিন্তু। প্লাস সামনে এই যে রাবার ফিনিশিং যে আপনার ফুট ম্যাটটা দেওয়া আছে, এখানে কখনো আপনার জং ধরার বা রাস্টিং করার আসার কিন্তু কোনো জায়গা নেই। প্লাস এখানে আপনার যে ব্রেক, আপনার এখানে পার্কিং ব্রেকটা যেটা আছে সেটা কিন্তু আপনার সিটের উপরে রাখা থাকছে, তার জন্য আপনার নিচু হতে হবে না।
আর এখানে আপনি আগে যেটা যেটা দিত না, এখন যেটা দিচ্ছে সেটা খুবই ভালো লাগছে যে ওরা দিন দিন আপনার মডিফাই করছে। আগে ফ্যান দিত না, কিন্তু আমরা যে যা গাড়িতে এখন কিন্তু ফ্যান চলে এসেছে, যেটা আমরা অত্যন্ত ধন্যবাদ দেবো যে যা গাড়িকে, যারা কাস্টমারের জন্য ভেবেছে, ভাবে বলে কিন্তু আজ আবার ফ্যান দেওয়া চালু করে দিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে মিউজিক সিস্টেম তো থাকছেই থাকছে, যাতে কাস্টমারদের কোনো রকম বোর ফিল না হয় সেজন্য কিন্তু মিউজিক সিস্টেম এখানে দিয়ে দিয়েছে। এখানে কিন্তু আমাদের কেবিন লাইট পর্যন্ত দিয়ে দিয়েছে। তো আরেকটা জিনিস সেটা হচ্ছে যে এখানে যে ব্যাক মিররটা আছে, এই ব্যাক মিররের মধ্যে কিন্তু অলরেডি এখানে একটা স্ক্রিন থাকছে, যেটাতে ব্যাক ক্যামেরা আপনি যদি চালু করেন তাহলে ব্যাক ক্যামেরা কিন্তু চলতে থাকবে। মোবাইল হোল্ডার তো থাকছেই থাকছে। মেন অ্যাট্রাকশন যেটা হচ্ছে এই গাড়ি, সেটা হচ্ছে যে আপনাদের এর লুক, এলিগেন্সি এবং কালার। এই কালার কিন্তু গাড়ি মার্কেটে কিন্তু কোনো জায়গাতে পাবেন না, আমাদের কাছে কেন যে যা ডিলারের কাছে পাবেন, যে সকল যে যা ডিলার আছে তাদের কাছে পাবেন। কিন্তু আমরা এই গাড়িটার নামকরণ করেছি জেজা সুপার ব্ল্যাক প্যান্থার। এটাতে কিন্তু পেছন দিকে ফ্লেক্সি নেই, কিন্তু গাড়িটার লুক, গাড়িটার মজবুতি এবং গাড়িটা যখন রাস্তা দিয়ে চলবে কিন্তু 10 জনে দেখবে যে গাড়িটার কালারটা কতটা লুক অ্যাট্রাকশন লাগছে। এটা কিন্তু একদম ম্যাট ফিনিশের মধ্যে আসছে, কালার মানে কালারের যে কোয়ালিটি, এটা powder coating, fully powder coating আছে। এই পাউডার কোটিং কিন্তু ব্ল্যাক ফিনিশিং মানে ভাই আপনার ম্যাট ফিনিশিং এর মধ্যে আসছে। আর নর্মাল যেটা থাকে 375 12 টায়ার, অ্যালয় রিম, এগুলো তো থাকছেই থাকছে। তো এই হচ্ছে গাড়ির লুক, ওভারঅল লুক। আর আমাদের কাছে কেন আসবেন? যে যার তো অনেক ডিলার মার্কেটে অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে কেন আসবেন? আপনি অত দূর থেকে হায়াত অটোতে কেন আসবেন? আমি আপনাকে আজকে যে রেটটা বলবো এই গাড়ি, সেই রেটটা কিন্তু আপনি ভেরিফাই করুন, আপনার ওখানে যদি কোনো যে যার ডিলার থাকে তাদের কাছে ভেরিফাই করুন, তারপরে আমাদের কাছে আসুন। আমরা এই মুহূর্তে দাদা যে যা গাড়ি এই মুহূর্তে আপনার ধারণায় কি দামে চলছে?
বলো।
ধরুন এটা যে যা সুপার লোহার মডেল আছে, কি দামে চলছে মোটামুটি লিথিয়াম ব্যাটারি দিয়ে মোটামুটি কি দামে চলছে আপনার প্ল্যানিং আছে যে এটার জন্য এটার দাম হতে পারে? আমি আজকে আপনাকে কোয়েশ্চেন করব।
তো অ্যাকচুয়ালি বন্ধুরা যেটা হচ্ছে, তোমাদের প্রাইস নিয়ে অনেক এনকোয়ারি থাকে। তো এই গাড়িটা যেটা আমার ধারণা বা আমি যেটা মার্কেটে দেখছি সেটা হয়তো তোমাদেরকে একটা আইডিয়া দিতে পারি, কিন্তু একদম পারফেক্ট যে সেটাই হবে সেটা কিন্তু একদমই না।
একদম একদম একটা গেস করো কত হতে পারে লিথিয়াম ব্যাটারি দিয়ে কত হতে পারে?
একদম একদম একটা গেস করতে পারি, তোমাদেরকে এটা বলতে পারি, এবং তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না।
অবশ্যই,
তো এই গাড়িতে মোটামুটি আমরা 1200 কন্ট্রোলার পাই, 1200 মোটর পাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি যদি এখন এই লিথিয়াম ব্যাটারিতে বিশেষ করে জিয়া কোম্পানির গাড়ি নিই, তো 1,65,000 থেকে 1,60,000-এর কাছাকাছি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, অবশ্যই তোমার মডেল থাকে, মডেলের ওপরে কিন্তু নির্ভর হয়, মানে ইয়ে থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে হায়াত অটো ইভি তোমাদের কত টাকায় দেবে সেটা কিন্তু অবশ্যই অসীমদাই বলবে।
রাইট রাইট, একদম। আপনি যদি আজ মনে করেন যে আপনি একটা কোয়ালিটিফুল গাড়ি নেবেন, একটা সুপিরিয়র গাড়ি নেবেন, তো যে যার উপরে কোনো গাড়ি নেই। আমি আপনাকে আপফ্রন্ট ভিডিওর মাধ্যমে বলছি, এই গাড়ি যদি আপনি নিতে চান এই মুহূর্তে, আর আপনি যদি নতুন গাড়ি নিতে চান অবশ্যই লিথিয়াম ব্যাটারি দিয়ে নেওয়ার প্ল্যানিং করবেন। কেননা লেড অ্যাসিড ব্যাটারি আজকের দিনে নেওয়া মানে আপনি ব্যাকডেটেড হয়ে যাচ্ছেন। কেন? জল দিতে হবে, ফুল চার্জ করতে 8 থেকে 9 ঘন্টা সময় লাগছে, আপনার একটা এক্সট্রা মেনটেনেন্স থাকছে, গাড়িতে লোড বেশি পড়ে যাচ্ছে, ও জল পড়ে গিয়ে আপনার চেসিস ড্যামেজ হয়ে যাবে, আর গাড়িতে ব্যাটারিকে চার্জ করতে 5 থেকে 6 ইউনিট কারেন্ট পড়বে। তো এই সব জিনিস থেকে, ঝুট ঝামেলা থেকে পুরোপুরি রিলিফ পেয়ে যান।
3 ঘন্টা থেকে 3.5 ঘন্টায় ফুল চার্জ হবে, কোনো মেনটেনেন্স নেই, 3 বছরের গ্যারেন্টি থাকছে, মিনিমাম ব্যাটারি 4 থেকে 5 বছর আপনাকে লংজিভিটি দেবে।
একদম একদম।
তো এইরকম আমাদের লিভগার্ড বা ইস্টম্যান যে কোনো ব্যাটারি দিয়ে আমরা এই মুহূর্তে দাদার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কনভে করতে চাই, আমরা অফারে 1,40,000 টাকায় এই কোয়ালিটির গাড়ি কিন্তু আপনাদেরকে প্রোভাইড করছি। অলরেডি কাস্টমাররা নিয়ে যাচ্ছে, যাতে আপনারা আরো বেশি ভিডিওটাকে শেয়ার করেন সেই জন্য দাদার কাছে ভিডিও করা বা দাদা আমাদের কাছে এসছেন, আমারও খুব ভালো লাগছে। তো 1,40,000 টাকায় কিন্তু এই গাড়িটা আপনি ইস্টম্যান বা লিভগার্ডের লিথিয়াম ব্যাটারি দিয়ে কিন্তু আপনি আপনার বাড়িতে নিয়ে যেতে পারছেন। আর ডেলিভারি নিয়ে চিন্তা নেই, আপনার যদি বাড়ি উত্তর 24 পরগনা সুদূর বনগাঁ হোক বা অশোকনগর, হাবড়া, হিঙ্গলগঞ্জ বা এইসব সাইডে হয়, বা এইদিকে ক্যানিং বলুন বা সুন্দরবন বলুন, যে কোনো জায়গায় আমাদের, বা এদিকে পশ্চিম মেদিনীপুর আপ টু আপনার ওদিকে চন্দ্রকোনা রোড বা এদিকে দীঘা, হলদিয়া, প্রতিটা জায়গায় আমাদের ডেলিভারি হয়ে যাবে। একদম ন্যূনতম ডেলিভারি চার্জে আমরা সেই জিনিসটা ডেলিভারি করে দেবো। তো দাদা, এই গাড়িটা আপনার ভিডিওর মাধ্যমে আমি আপনার ভিউয়ারদেরকে বলে দিলাম, মাত্র 1,40,000 টাকা লিথিয়াম ব্যাটারিতে আমরা দিচ্ছি।
আর মনে হয় না আমার তোমাদেরকে কিছু বলতে হবে, সেই জায়গা হয়তো রাখিনি। এছাড়াও হায়াত অটো ইভিতে আজকের দিনে দাঁড়িয়ে শুধু কেবলমাত্র জিজাই নয়, মাল্টি ব্র্যান্ডের গাড়িও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদেরকে একটা কথা বলতে পারি, প্রত্যেকটি গাড়ি কিনবার আগে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার।
একদম
কারণ কি, যখন তুমি গাড়ি কিনবে তখন কিন্তু আমি থাকবো না, আমার দায়িত্ব কেবলমাত্র তোমাদেরকে গাড়ি দেখানো, এছাড়া নতুন অ্যাড্রেস তোমাদেরকে ভিজিট করানো। একদম তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই তোমার ভেরিফাই করে নিতে হবে।
একদম একদম। আমরাও কাস্টমারদেরকে একটা কথা বলি যে যে কোনো জায়গায় গাড়ি নেওয়ার আগে অবশ্যই ভেরিফাই করে নেবেন।
তবে হ্যাঁ, একদম একদম,
আমিও আপনাদেরকে বলছি, যদি মনে হয় আমাদের কাছে রেট বেশি হচ্ছে, আমাদের কাছে গাড়ি নেওয়ার দরকার নেই, কিন্তু যেখান থেকে নেবেন কোয়ালিটি গাড়ি নেবেন, অযথা নিজের টাকাটা নষ্ট করবেন না।
অবশ্যই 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 অবশ্যই। না, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে আমার তো মনে হচ্ছে না যে হায়াত অটো ইভি তোমাদেরকে দাম বেশি বলেছে। আমি নিজেই তোমাদেরকে বললাম 1,60,000 থেকে 1,65,000-র কাছাকাছি কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা বাজারে দেখতে পাচ্ছি এই গাড়ি। তো সেই জায়গায় দাঁড়িয়ে 1,40,000 টাকায় দিচ্ছে, এটা আর কিছু বলার থাকে না। তবে থাকছে কি, থাকছে কিন্তু জিজা কোম্পানির গাড়ি, সাথে সাথে আরো পেয়ে যাচ্ছ কি।
একদম
আমি যদি এই গাড়ির যদি একটু বলে রাখি যে ফিচার্সের সম্বন্ধে, আমি খারাপ বা ভালোর কথা কিন্তু একদমই বলছি না, ফিচার্সের কথা তোমাদেরকে বলছি। এই ফিচার্সটা যেটা হচ্ছে, এখানে পেয়ে যাচ্ছ একটা ড্যাশবোর্ড, সাথে সাথে সামনের দিক দিয়ে তোমরা যদি দেখো এই গাড়ির লুকটা কিন্তু সত্যিই তাই একটা অন্যরকম কিন্তু লুক তোমাদেরকে প্রোভাইড করে। এবং অসীমদা তোমাদেরকে যেটা বলছিল যে এখানে কিন্তু তোমরা একটা ডিআরএলও পেয়ে যাও, যেটা রাত্রেবেলায় খুব সহজে বুঝতে পারে জিজা কোম্পানির গাড়ি যাচ্ছে। সাথে সাথে চ্যাচিসের কথা তো বলেই দিল। ওভারঅল এই গাড়িতে আমরা দেখতে পাচ্ছি আজকের দিনে দাঁড়িয়ে যেটা হচ্ছে 1200 মোটর, এছাড়া 1200 কন্ট্রোলার কিন্তু দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি তুমি যদি নাও তো সেই জায়গায় দাঁড়িয়ে সার্ভিসের যদি আমি কথা বলি, যেটা আমার ধারণা আছে 120 থেকে 125-এর কাছাকাছি কিন্তু তোমরা মাইলেজ পেয়ে যেতে পারো। তবে স্পিডের কথা, হ্যাঁ, স্পিড একটাই কারণে তোমাদেরকে বলবো বেশি পাবে, সেটা হচ্ছে কেবলমাত্র লিথিয়াম ব্যাটারি থাকা সত্ত্বে এই গাড়িটা মোটামুটি তুমি 40 থেকে 45 কিলোমিটার কিন্তু সার্ভিস পেয়ে যাবে। তো ওভারঅল প্রত্যেকটি গাড়ি দেখবার জন্য আসতে হবে একটাই ঠিকানা, আজকের দিনে দাঁড়িয়ে হাওড়া বুকে, যেটা কোথায়, কোথায় এটা, কোথায় দাদা?
এটা হচ্ছে আপনার প্রপার বাগনান থেকে 3 কিলোমিটার দূরে খাল্লা মোড়। আপনি যদি আসতে চান হাওড়াগামী যে কোনো, হাওড়া থেকে যে কোনো মেদিনীপুরগামী ট্রেনে বা মেদিনীপুর থেকে আসছেন তো হাওড়াগামী ট্রেনে আসতে পারেন, বা বিভিন্ন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা বা অন্যান্য হুগলি যে সকল জায়গা থেকে দীঘার বাস ছাড়ে, যে কোনো দীঘার বাসে উঠবেন, আপনাকে বাগনান নামিয়ে দেবে। বাগনান স্টেশন থেকে আমাদের ডিস্টেন্স হচ্ছে হার্ডলি 15 থেকে 20 মিনিট লাগবে, আপনি আমাদের বাগনানে আসতে পারেন।
অবশ্যই। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করছি না, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।